2 দশকের বেশি সময় ধরে হোন্ডা Activa ভারতের কোটি কোটি পরিবারের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হয়ে উঠেছে। এর দীর্ঘস্থায়ী ইঞ্জিন, চমৎকার মাইলেজ, উচ্চ পুনর্বিক্রয় মূল্য এবং অতুলনীয় আরামের জন্য পরিচিত। Activa দেশের সবচাইতে বেশি বিক্রি হওয়া স্কুটারগুলির মধ্যে একটি। এখন 2025 সালে হোন্ডা এই আইকনিক টু হুইলারের পরবর্তী বিবর্তন Honda Activa 7G 2025 উপস্থাপনের জন্য প্রস্তুত। লঞ্চের তারিখ বলতে জুলাই মাসের মধ্যে হবে বলে আশা করা হচ্ছে। কিছু সূত্রে সেপ্টেম্বর বা অক্টোবর মাসের কথা উল্লেখ করেছে। প্রথমে দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাইয়ের মতো বড় বড় শহরগুলিতে শুরু হবে। এরপর ধীরে ধীরে টিয়ার 1 এবং টিয়ার 2 শহরগুলিতে প্রসারিত হবে। অফিসিয়াল লঞ্চের কয়েক সপ্তাহ আগে ডিলারশিপগুলি প্রি বুকিং শুরু করতে পারে এবং শীঘ্রই টেস্ট রাইড এবং ক্রয়ের সুযোগ পাওয়া যাবে। এবার আসি প্রাইসে। প্রাইস বলতে Activa 7Gর মূল্য 79,000 থেকে 90,000 টাকা এক্স শোরুম হতে পারে, যা অতিরিক্ত ফিচারের কারণে Activa 6G এর তুলনায় কিছুটা বেশি। এবার আসি স্পেসিফিকেশনে। প্রথমে বলি ইঞ্জিন। Activa 7Gতে 110 সিসির single cylinder air cooled fuel injected engine থাকবে বলে আশা করা হচ্ছে, যা BS6 নির্গমন নিয়ম মেনে চলে। এটি প্রায় 7.6 থেকে 7.79 PS পাওয়ার এবং 8.8 থেকে 8.84 NM torque প্রদান করবে, যা Activa 6G এরই মতো। ফুয়েল ট্যাঙ্ক 5 থেকে 5.5 লিটার। মাইলেজ বলতে 45 থেকে 50 কিলোমিটার পার লিটার মাইলেজ দেবে বলে আশা করা হচ্ছে, কিন্তু সূত্রের মতে সর্বোত্তম অবস্থায় 55 কিলোমিটার পার লিটার পর্যন্ত পাওয়া যেতে পারে, উন্নত ফুয়েল ইনজেকশন এবং ইকো টেকনোলজির কারণে। সাসপেনশন বলতে সামনে ভালো রাইডিং আরামের জন্য টেলিস্কোপিক ফ্রন্ট ফর্ক এবং প্রিলোড অ্যাডজাস্টেবল রিয়ারে মনোশক সাসপেনশন ব্যবহার করবে হোন্ডা। ব্রেকিংয়ে সম্ভবত উভয় চাকায় ড্রাম ব্রেক, উচ্চতর ভেরিয়েন্টে ফ্রন্ট ডিস্ক ব্রেক এবং কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম থাকতে পারে। ডিজাইন। ওভারঅল ডিজাইনে Activa 7G familiar অ্যাক্টিভাকেই অনুসরণ করবে, তবে শার্পার লাইন, স্লিকার কার্ভস এবং ক্রোম অ্যাকসেন্টের সাথে মডার্ন আপডেট থাকবে। ফ্রন্ট কাউলে এলইডি হেডলাইট এবং ডাইনামিক টার্ন ইন্ডিকেটর থাকতে পারে এবং সাইড প্যানেলস এ স্পোর্টি লুক দেবে। এবার আসি কালারে। কালার বলতে ছয়টি কালারে অ্যাভেলেবেল থাকবে Activa 7G: blue, red, yellow, black, white এবং গ্রে। এছাড়াও ভাইব্রেন্ট মেটালিক শেডস সহ ডুয়াল টোন অপশন অফার করবে বলে এক্সপেক্টেড। একটি লিমিটেড এডিশন মডেলও থাকতে পারে। এবার আসি ফিচার্সে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে সেমি ডিজিটাল বা ফুলি ডিজিটাল ডিসপ্লে, যা ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে কল, নোটিফিকেশন, নেভিগেশন এবং ট্রিপ ডাটা শো করাবে। স্মার্ট ফিচার্স বলতে possibly smart key system, push button start, silent start এবং ভেহিকেল স্টার্ট ও ফুয়েল লেভেল মনিটরিংয়ের জন্য স্মার্টফোন অ্যাপ থাকবে। Activa 7G তিনটি ভ্যারিয়েন্টের মাধ্যমে লঞ্চ করা হবে: পেট্রোল, হাইব্রিড এবং ইলেকট্রিক। এই Activa 7Gর কম্পিটিটর হিসাবে TVS Jupiter, Suzuki Access 125, Hero Maestro Edge 125, Yamaha RayZR 125 এবং TVS Ntorq 125। Advance features, reliability এবং ব্র্যান্ড ট্রাস্টের কম্বিনেশন এটিকে স্ট্রং কন্টেন্ডার করে। অবশেষে বলবো, HondaActiva7g 2025 modern design, advance features এবং মাল্টিপল পাওয়ার ট্রেন অপশনের মাধ্যমে ভারতে স্কুটার মার্কেটে অ্যাক্টিভার নাম বজায় রাখবে। তো এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, ride safe, bye bye.
That I'm right where I belong. Alone.